Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি তো বিন্দাস আছি। আজকের হচ্ছে কি 31 ডিসেম্বর। তোমরা কে কিভাবে দিনটা কাটালে কমেন্টে অবশ্যই জানিও। আর আমি আজকের সারাদিনটা ফুটবল খেলা দেখে কাটালাম। আর তোমরা কে কে ফুটবল খেলা দেখতে ভালোবাসো, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা এনজয় করতে থাকো। আর এখন হচ্ছে গিয়ে অনেক রকম প্রোগ্রাম হচ্ছে, সেটাই এখন তোমাদেরকে দেখাবো। তারপরে হবে হচ্ছে গিয়ে ফুটবল খেলা। তো চলো তোমরা দেখতে থাকো।
मेरे तेवर में तहज़ीब की रंगीन रंगोली, जैसे जैसे हो ईद में होली। मेरी जीवन की दशा, तू का नशा, थोड़ी मंजिल की प्यास है, बाकी सब फर्स्ट क्लास है।
এর মধ্যে আর এদিকেও আছে দুজন, দেখা যাক। আজকে সব নজর একদিকে, আজকে আসল নজরটা আমাদের ক্যানিং এমএলএ কাপের দিকে। তো সেই কাপ জয়ের লক্ষ্যে আনন্দের উৎসবে বছরের শেষ দিন আমরা পালন করছি। আর আমাদের মাঝে মাঠে প্রবেশ করছে আমাদের দুজন, সৌরভ এবং জগদ্ধাত্রী সিরিয়ালের অঙ্কিতা।
মন্টু পাইলট, যে ওয়েব সিরিজ আমাদের সবার মন প্রাণ কেড়ে নিয়েছিল। কমিটির সভাপতি উত্তম দাস, আমি প্রধান হরেন গড়াই, প্রধান শিলাদিত্য রায় এবং আরো যারা আছেন আমি তাদেরকে বলবো মঞ্চে ডেকে নেবো। জায়গাটা ফাঁকা করে দাও, ফাঁকা করে দাও। মন্টু পাইলট ঢুকছে আমাদের মধ্যে, সৌরভ দাস। আরে চুপচাপ করে মেয়েরা।
এরপর আমাদের মধ্যে উপস্থিত জগদ্ধাত্রী সিরিয়ালের অত্যন্ত খ্যাতনামা এবং
তো গাইস দেখো কত মানুষজনের ভিড়, মানে পুরো গ্যালারি তো ফুল হয়ে গেছে, আর আশেপাশে যে জায়গাগুলো ছিল সেগুলো ভর্তি হয়ে গেছে। মানে কত দূর দূর থেকে মানুষজন এসছে খেলা দেখার জন্য। আর পুরো সব গেট পুরো বন্ধ করে দিয়েছে এখন। আর এই যে দেখতে পাচ্ছ সৌরভ দাস, মন্টু পাইলট চলে এসছে। এবার হচ্ছে গিয়ে খেলাটা শুরু হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো।
পরিচয় পর্ব সেরে তারপরে আমাদের কার্যক্রম শুরু করবো, খেলা শুরু করবো।
ক্যানিংয়ের 9-10 ভালো, 11-13।
বলে দিয়েছে তো। হ্যাঁ হ্যাঁ।
বলটা গড়াতে পারলে কাজ ছিল। তার এর 9 নম্বরটা টান না, ও আরে টান এই সুযোগ আর হলো না। এ মালটা 2 নম্বরটা ভোসকা নামে এনেছে। এ 2 নম্বরটা চেঞ্জ কর রে, এ মালটার নামে সাদা। দেখো 2 নম্বরের ডিফেন্সের কোনো দাম ইয়ে আছে?
তো গাইস, তোমরা এখন ভাবছো এটা আবার কি হচ্ছে? এখন হচ্ছে কি খেলার বিরতি টাইম। আর তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের প্রিয় বিধায়ক সাহেব কিছু নাম্বার বলবেন, নাম্বার যদি ম্যাচ করে দর্শকদের কাটার টিকিটের সাথে তাহলে পাবে অনেক পুরস্কার। তো এখন সেটাই হচ্ছে আর কি, অনেকে অনেক পুরস্কার পেয়েছে, সেইটাই আজকে এখন দেয়া হচ্ছে।
এরপরে বাইকটা তুলবে আমাদের ক্যানিং পশ্চিম রেলওয়ে গণেশ দাস। 1,70,000, 1,60,000 টাকার একটা বাইক সেটা পেয়েছে। আপনারা একটু জোরে তালি মারবেন ওই ছেলেটার জন্য। সেকেন্ড বাইক, আচ্ছা দ্বিতীয় বাইক আমাদের প্রিয় দর্শক ভাই বোনদের জন্য এবারে।
তো গাইস, তোমরা তো দেখতেই পেলে যে অনেকে অনেক গিফট পেলো, এখনও আরও অনেক গিফট আছে, সেটা হচ্ছে কি খেলার লাস্টে দেবে। তো এখন হচ্ছে খেলা শুরু হয়ে গেছে, তো চলো তোমরা সেটা দেখতে থাকো।
আমি চারজন রেফারিকে সম্মান করবো। আজকে টাইব্রেকারে খেলা নিষ্পত্তি হয়েছে, জয়ী হয়েছে একতা গ্রুপ ক্যানিং এবং রানার্স হয়েছে।
তো গাইস, তোমরা তো দেখতেই পেলে যে খেলাটা শেষ হয়ে গেল আর ক্যানিং হয়েছে ফার্স্ট। আমার তো ভীষণ ভালো লাগছে। আর তোমরা যারা এবছরে মিস করেছো, নেক্সট বছরে অবশ্যই চলে এসো। ঠিক এই টাইমে, মানে প্রত্যেক বছরই খেলাটা হয়। তো এখন হচ্ছে তো গাইস, আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই subscribe করে দিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ব্লগে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবার যেন নতুন বছরটা খুব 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 ভালো কাটুক। তো চলো টাটা।